আসসালামু আলাইকুম। আমাদের টেলিগ্রাম চ্যানেলের কিছু ফিউচার কাজের আপডেট দিয়ে দেবো এই ভিডিওটির মধ্যে। কারণ হচ্ছে আমরা অনেকদিন যাবতই অনেকগুলো প্রজেক্টে কাজ করতেছি, বিটগেট থেকে অনেকে ইনকাম করতেছে, কিন্তু যারা ফ্রিতে কাজ করতেছে তারা আসলে আশানুরূপ কিছুই পাচ্ছে না। কারণ টেলিগ্রামের যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলো থেকে যেমন মেজর, ব্লাম, তারপর হচ্ছে আরও এই ধরনের 10-12টা প্রজেক্ট ছিল যেগুলো ভাইরাল অনেক, ওগুলাতে আসলে মানুষ তেমন ইনকাম করতে পারে নাই বা আশানুরূপ আসলে ইনকামটা হচ্ছে না। কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে মানুষ। তো আমরা এমন কিছু কাজ করতে চাই যেগুলোতে আসলে মানুষ কম এবং পেমেন্ট পেলে অনেক হিউজ পরিমাণ পেমেন্ট পাওয়া যায়, এবং সেটা আমি একটু আপনাদেরকে বলি। দেখেন এই ভিডিওটা আপনারা একটু কষ্ট করে দেখেন। দেখেন এই যে মুভ নামের একটা টোকেন গতকালকে একটা লিস্টেড হয়েছে, এটার একটা প্রজেক্ট ছিল। প্রজেক্টটা হচ্ছে আপনার একটা এরকম যে ফ্যান্টম ওয়ালেটের একটা প্রজেক্ট আর কি, ছোটোখাটো কাজ করা। তো এই কাজটা তেমন সময় লাগে না, জাস্ট প্রতিদিন হয়তো 2-1 মিনিট কাজ করা লাগে। তো এই এক একটা টোকেনের দাম হচ্ছে 70 সেন্ট করে গতকালকে লিস্টেড হয়েছে। তো প্রায় হচ্ছে আপনার 1100 করে টোকেন প্রত্যেকে যারা যারা কাজ করছে তারা 1100 টোকেন করে পাইছে আর কি। তো 1100 টোকেন যদি আপনি 70 সেন্ট করে যদি আপনি ইন্টু দেন, তো প্রায় $800 করে প্রত্যেকটা ইউজার এখান থেকে ইনকাম করছে। এবং আরেকটা প্রজেক্ট যেরকম আপনার ME নামের একটা প্রজেক্ট, এটা বাইন্যান্সও লিস্টেড হতে যাচ্ছে। তো এটা কিন্তু এগুলো কিন্তু টেলিগ্রামের কোনো প্রজেক্ট না। এই টোকেনগুলো আসলে মূলত আমাদেরকে আপনার ফ্যান্টম ওয়ালেটে, তারপর হচ্ছে আপনার অনেক ধরনের এক্সটেনশন যেগুলো হচ্ছে পিসির মাধ্যমে করা যায়, বাট মোবাইলেও আমরা সেই সিস্টেমটা করে দিব যে আপনারা কম্পিউটারের কাজগুলো যেন মোবাইলে করতে পারেন। তো এর জন্য মূলত এই ভিডিওটা আপডেটটা দিচ্ছি। তো এই কাজগুলো মূলত আপনার একটা ব্রাউজারের মাধ্যমে করা লাগে এবং এই ব্রাউজার থেকে মূলত আপনি করলে তারা হচ্ছে আপনাকে টোকেন দিবে। যেমন এক এক এই যে এই ইয়াটা দেখতে পাচ্ছেন ক্যাম্প নেটওয়ার্ক নামের, এটা থেকে আপনাদেরকে প্রত্যেককে হচ্ছে এখানে প্রথমে হচ্ছে আপনি যদি অ্যাচিভমেন্ট করেন 30টা পয়েন্ট দিবে, কমপ্লিট প্রোফাইল করতে হবে, কানেক্ট টুইটার করতে হবে এবং ডেসকোড করতে হবে। তো আমাদের প্রত্যেকের এই কাজগুলো করতে হলে টুইটার লাগবে, টুইটার অ্যাপের মাধ্যমে একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে, তারপরে ডেসকোড অ্যাকাউন্ট লাগবে, ডেসকোড একটা অ্যাপ মানে টেলিগ্রামের মতো আপনার হচ্ছে ডেসকোড অ্যাকাউন্ট লাগবে। তো এই কাজগুলো এবং ফ্যান্টম ওয়ালেট লাগবে, মানে ডিফারেন্ট আর কি, মেটামাস্ক ওয়ালেট লাগবে। তো এগুলো যদি আপনার কাছে থাকে আপনি এই কাজগুলো করতে পারবেন। এবং কিউই ব্রাউজার নামের একটা ইয়ে আছে, ব্রাউজার আছে, যেটা দিয়ে কম্পিউটারের মতো করে মোবাইলে কাজ করা যায়। ওইটাতে মূলত হচ্ছে আপনার এক্সটেনশন ইউজ করা যায়, এক্সটেনশনগুলোর মাধ্যমে ওয়ালেটগুলো কানেক্ট করতে। আপনি চাইলে এখানে ওয়ালেট এইভাবে কানেক্ট করতে পারবেন না, কারণ এক্সটেনশনের মাধ্যমে কাজগুলো করতে হয়। তো দেখেন এই কাজগুলো যদি আপনি করেন তাহলে হচ্ছে আপনাকে একটু আপডেট হতে হবে, নিজেকে একটু আপডেট করতে হবে। আপনারা যদি টেলিগ্রাম প্রজেক্ট নিয়ে পড়ে থাকেন এখন আর আসলে তেমন বেশি একটা ইনকাম হবে না। আপনি এটা ধরে নেন যে এই প্রজেক্টগুলোতে কাজ সহজ, বাট আপনি হচ্ছে এখান থেকে পেমেন্ট পাওয়াটা অনেক কঠিন হয়ে গেছে বর্তমানে। কিন্তু আপনি যদি এই কঠিন প্রজেক্টগুলোতে যেগুলোতে মানুষ একটু কম বুঝে, ইউজার কম, এগুলোতে যদি জয়েন হতে পারেন এবং এই আমার দেখানো মতো যদি আপনি কাজ করতে পারেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। এবং একটা প্রতি মাসে যদি 2-3টা প্রজেক্ট থেকে আপনি পেমেন্ট পান, এখানে $500 মতো ইজিলি ইনকাম হয়ে যাবে। আমি সর্বনিম্নটা বললাম। কিছুদিন আগে একটা প্রজেক্ট লঞ্চ করছিল, ওই প্রজেক্টটা থেকেও প্রায় সবাই 1800 থেকে 2100 ডলার পর্যন্ত পাইছে। মানে এগুলো হচ্ছে ইউজার অনেক কম থাকে, যার কারণে অনেক বেশি টোকেন আসলে দেয়। তো এই টোকেনগুলোর রেট অনেক হাই থাকে, কারণ হচ্ছে এগুলো যখন আপনার লিস্টেড হয়, আপনার বড় বড় এক্সচেঞ্জে লিস্টেড হয়, এগুলো সম্পর্কে হয়তো মানুষ তেমন একটা শেয়ার করে না, বাট প্রতিনিয়ত কিন্তু ভালো ভালো কয়েন কিন্তু লিস্টেড হচ্ছে। তো প্রত্যেকটা কয়েনই তাদের কমিউনিটির মাধ্যমেই মূলত হচ্ছে এই লিস্টেডগুলো হয়। তারা কিন্তু সরাসরি আসলে চলে আসে না, বা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু কাজ করে না। অনেক কয়েন কিন্তু লিস্টেড হচ্ছে যেটা আমরা জানিও না, কিন্তু এই কয়েনগুলো মূলত হচ্ছে এই কাজগুলো আমাদের দিয়ে তারা করায়, ছোট ছোট কাজ করায় এবং তাদের কমিউনিটি বিল্ড আপ করে। এই দেখেন, এটাও একটা আপনার কাজ। দেন ONXRP, এটাতেও মূলত 31 তারিখে পেমেন্ট দিবে, এটা নিয়ে আমি ভিডিও দিব ইনশাল্লাহ। তো এখানে সোল অ্যাড্রেস দিতে বলছে, তো অনেকে সোল অ্যাড্রেস কি জানেন না, সব কিছু আমি মূলত সামনে আপনাদের ফিউচারে আপডেটগুলো দিয়ে দিব। তা আপনারা যদি আমাদের সাথে কাজ করেন, উৎসাহ দেন, ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাদের সাথে নতুন এই প্রজেক্টগুলো নিয়ে কাজ করব। কারণ আপনি যদি নিজেকে আপডেট করতে না পারেন তাহলে কিন্তু আপনি পিছায় পড়বেন, কাজ করতে পারবেন না। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ ইনকাম করতেছে, কিন্তু আমরা হচ্ছে ভাইরাল প্রজেক্টে কাজ করি, মেজর, তারপর ব্লাম, এই ধরনের প্রজেক্টে কাজ করি, যার কারণে আমরা কিছুই পাচ্ছি না। কিন্তু যারা হচ্ছে ভাইরাল প্রজেক্ট ছাড়া টেস্টনেট, তারপর হচ্ছে আপনার এক্সটেনশনের যে কাজগুলো আছে এগুলো যারা করে তারা কিন্তু হিউজ পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারে। তো এই হচ্ছে ব্যাপার, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন, ইনশাল্লাহ আমরা ফিউচার যত আপডেট আছে সবগুলো শেয়ার করব। আর প্রত্যেকটা আপনার প্রজেক্টে আপনি কাজ করতে গেলে, এই প্রজেক্টগুলোতে কাজ করতে গেলে আপনারা 1 মাস 1.5 মাসের মতো এখানে আপনার ওয়েট করতে হয় কয়েনটা লিস্টেড হওয়ার জন্য। যেমন এই OXX কয়েনটি, ONX কয়েনটি 31 ডিসেম্বর হচ্ছে এটা লিস্টেড হবে বা স্ন্যাপশট নিবে, তারপর হচ্ছে তারা পেমেন্টটা দিবে। তো এতদিন পর্যন্ত অপেক্ষা করতে হয়, কাজ করতে হয়। রেগুলার আপনি প্রত্যেকটা কাজ আপনি যদি করে রাখেন, আপনার ইনশাল্লাহ 1-1.5 মাসের মধ্যে অনেকগুলো থেকে পেমেন্ট আসবে। 2-3টা যদি ভালো কয়েন আপনি পেয়ে যান, তো এখান থেকে মোটামুটি $500-1000 আপনার প্রফিট হয়ে যাবে। তারপর আপনি এখানে বিটগেট, বাইবিটের অনেক অফার আছে, সেগুলো কমপ্লিট করে কিন্তু রেগুলার আর্নিং আপনার করতে পারবেন। এই ছিল আপডেটটি, আশা করি আপনাদের ভালো লাগছে। আর এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।